আমার মা পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমার বাবা আমার মেজো খালাকে বিয়ে করে। আমাদের বাসা এবং আমার নানা বাসা একই জেলাতে। আমার নানা বাসা থেকেই আমার মেজো খালাকে আমার বাবার সাথে বিয়ে দেওয়া হয়েছিল, যেন আমার ছোটবেলাটা খুবই সুন্দর হয়, আমাকে যেন কোনো কষ্ট পেতে না হয়। সৎ মা কখনো নিজের মা হয় না, এটা আমার আপন মেজো খালা বুঝিয়ে দিয়েছে। আমার বয়স যখন 12 কি 13, তখন আমার মা লিভারের অসুখে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। দাদা বাড়িতে শুধু দাদি এবং চারটা চাচা ছিলেন। আমার চার চাচাই বিয়ে করেছেন, তবে চার চাচার সাথে আমাদের তেমন কোনো সম্পর্ক নেই এবং আমার কোনো ফুফুও নেই। তাই আমাকে দেখাশোনা করবে কে, এই কথা চিন্তা করে আমার খালাকে আমার বাবার সাথে বিয়ে দেওয়া হয়েছে। প্রথম প্রথম সবকিছুই ঠিকঠাক ছিল। মায়ের কথা যখনই মনে পড়তো খালা আমাকে অনেক বেশি আদর করতেন, ভালোবাসতেন। তবে বিয়ের 2 বছর পর আমার একটা ভাই হয়। ভাই হওয়ার পর থেকে খালা আমাকে একটু কম ভালোবাসতো, বলতে গেলে আমাকে তেমন একটা ভালোবাসতোই না, উল্টো আমাকে দিয়ে অনেক বেশি কাজ করাতো। মোটামুটি ভাইকে দেখাশোনা করার বেশিরভাগ দায়িত্ব আমার উপরেই ছিল, কারণ আমার বয়স তখন প্রায় 16-র কাছাকাছি। আমাকে তখন বিয়ে দিয়ে দিলে নাকি আমি একটা বাচ্চার মা হয়ে যেতাম। কেউ যদি আমার খালাকে এসে বলতো কেন আমাকে দিয়ে এত কাজ করায়, তখন আমার খালামণি এসে আমাকে অনেক বকা দিত, বলতো আমি নাকি মানুষের কাছে বিচার দিয়ে বেড়াই। সারাদিন ভাইকে পাহারা দিতে হতো অথবা ঘরের অন্যান্য কাজ করতে হতো। এইভাবে করে আমি সারাদিন ভালো করে কিছু খেতেও পারতাম না। আমার অন্যান্য চাচিরা খুব বেশি একটা ভালো ছিলেন না, তবে তারা মাঝে মধ্যে আমাকে কিছু খেতে দিতেন। যে নানি বাড়ির জন্য আমার খালাকে আমার বাবার সাথে বিয়ে দেওয়া হয়েছিল, সেই নানি বাড়ি থেকেই আমাকে এবং আমার ভাইকে দুই চোখেই দেখা হতো। মা থাকতে যখন আমরা আমাদের নানি বাড়িতে বেড়াতে যেতাম, তখন আমার তিন মামি আমাকে অনেক বেশি আদর করতেন, কিন্তু এখন যখন নানি বাড়িতে যাই তখন আমার ভাইকেই বেশি ভালোবাসেন আমার মামিরা। আমার তো তেমন খোঁজ খবরই রাখেন না। মাকে নিয়ে আমার মা খালারা তিন বোন ছিলেন, আর সেখান থেকেই আমার মেজো খালা হয়েছেন আমার সৎমা। নানি বাড়িতে যখন বেড়াতে যেতাম, খাওয়ার সময় সব ভালো খাবারগুলো আমার ভাইয়ের পাতেই উঠতো। আমি যে ওখানে আছি সেই কথা কারো মনেই থাকতো না। আজকে যদি আমার মা বেঁচে থাকতেন তাহলে ভালো ভালো খাবারগুলো হয়তো আমার পাতেও উঠতো। মাঝে মাঝে মায়ের কথা চিন্তা করলে অনেক বেশি কান্না পায় আর রাগও হয় যে কেন এত তাড়াতাড়ি আমাকে ফেলে তিনি চলে গেলেন, আর চলেই যখন যাবে তখন কেন আমাকে নিয়ে গেলেন না। আজকাল বাবাও যেন কেমন হয়ে গেছেন, বিয়ের পর তেমন একটা খোঁজ খবর আমারও তিনি একটা রাখেন না। বাবার কাছে যখনই কিছু আবদার করি তখনই আমাকে শুনতে হয় আমি নাকি এখন বড় হয়ে গিয়েছি এবং আমার একটা ছোট ভাই আছে, তার পেছনেই নাকি সব খরচ হয়ে যায়। তাই আমার প্রয়োজন, আমার চাহিদাগুলো তাদের কাছে বিলাসিতা মনে হতে থাকে। যেহেতু আমি হাতে পায়ে একটু বড় হয়ে গিয়েছিলাম, লম্বা হয়ে গিয়েছিলাম, তাই আমাকে নতুন করে কোনো ড্রেস কিনে দেওয়া হতো না। খালার পরা যে ড্রেসগুলো ছিল ওগুলোই আমাকে পরতে দেওয়া হতো। মাঝে মধ্যে আমি আমার চাচিদের ব্যবহার করা ড্রেসও পরেছি। আমার বাবার আর্থিক অবস্থা কিন্তু অতটাও দুর্বল না যে আমাকে চেয়ে চেয়ে অন্যের ব্যবহার করা ড্রেস পরতে হবে বা জিনিসগুলো নিতে হবে। অথচ আমার মা বেঁচে থাকলে ভালো ভালো ড্রেসগুলো আগে আমাকেই কিনে দেওয়া হতো। আমাকে ভালো ড্রেস কিনে দেওয়ার পরে যদি টাকা থাকতো তখন আমার মা নিজের জন্য কিছু ড্রেস কিনতো বা কিছু কিনতো। বাবা যখন বাইরে থেকে আসতো তখন আমার পছন্দের খাবারগুলো হাতে করে নিয়ে আসতো, প্রতিদিনই কিছু না কিছু নিয়ে আসতো হাতে করে। বাবা তুমি এত পরিবর্তন হয়ে গেলা, আমার পছন্দের খাবার আনা তো দূরে থাক, আমি ঠিকমতো খাবার পাচ্ছি কিনা সেই খবরটাও তুমি এখন রাখো না। মা বেঁচে থাকতে বাড়িতে যদি কোনো ভালো কিছু রান্না হতো সেটা সবার আগে আমার পাতেই আসতো বা আমাকে খাওয়ানো হতো। আর এখন বাড়িতে কোনো ভালো কিছু রান্না হলে সেটা সবার শেষে আমার কপালেই জুটে।
আর না থাকলে তো খাওয়াই হয় না। বড় হয়ে যখন প্রতিবাদ শুরু করলাম তখন উল্টো আমার উপরেই অপবাদ আসতো, আমি নাকি অন্য ছেলেদের সাথে কথা বলে বেড়াই, আমার কোনো মোবাইল নেই, আমি নাকি আমার বান্ধবীদের ফোন থেকে অন্য ছেলেদের সাথে কথা বলে বেড়াই, আমাকে নাকি দ্রুত বিয়ে দেওয়া দরকার। এখন তো বিয়ের ভয় তেমন একটা প্রতিবাদও করি না, কারণ এখন বিয়ে করার আমার কোনো ইচ্ছেই নেই। আমার মনে হয় আমিও যদি আমার সন্তানকে রেখে আমার মায়ের মতো চলে যাই তাহলে তার কপালেও আমার মতো হবে, তার কপালেও আমার মতো একটা সৎমা জুটবে। আর সৎমায়ের কষ্ট যে কতটা কঠিন সেটা আমি ভালো জানি। সত্যি কথা বলতে এই পৃথিবীতে যার মা নেই তার আসলে কেউই নেই। যে খালা আমার খুশির জন্য নিজের জমানো টাকা দিয়ে আমার জন্য ক্লিপ, ব্যান্ড, জামা এগুলো কিনতো, আজকে কিন্তু আমাকে সেই খালারই ব্যবহার করা পোশাকই পরতে হচ্ছে। আমার কষ্টের কথা আমি আর কাকে বলবো? আমার বাবাকে যদি অন্য একটা মেয়ের সাথে বিয়ে দেওয়া হতো তাহলে আমি আমার কষ্টের কথাগুলো আমার খালাকে বলতে পারতাম, যেখানে কিনা আমার নিজের খালা আমাকে বেশি কষ্ট দিচ্ছে। ঘটনাটি কিশোরগঞ্জের অনামিকা আপুর লাইফের সাথে ঘটে যাওয়া একটা ছোট্ট ঘটনা। এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।